আল্লাহ তাআলা তার হুকুমে সৃষ্টি করলেন আকাশ, জমিন ও সব কিছু। এরপর আল্লাহ বললেন ফেরেশতাদের, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে বিশৃঙ্খলা করবে এবং রক্ত ঝরাবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা জানো না। আল্লাহ পবিত্র মাটি দিয়ে সৃষ্টি করলেন হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে। তারপর তিনি তার মধ্যে রূহ ফুঁকলেন আর আদম আলাইহি ওয়াসাল্লাম জীবিত হলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম প্রথমে হাঁচি দিলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম সেই নামগুলো ফেরেশতাদের সামনে বললেন। আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস সিজদা করল না। ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিস বলল, আমি কিয়ামত পর্যন্ত মানুষকে বিপথে চালাব। আল্লাহ বললেন, তুমি যাকে পারো পথভ্রষ্ট করো, তবে আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ জান্নাতে আদম আলাইহি ওয়াসাল্লামকে স্থান দিলেন। এরপর তার থেকে হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন, যেন তারা একে অপরের সঙ্গী হন। আল্লাহ বললেন, তোমরা জান্নাতে বাস করো, যা কিছু চাও তা খাও, তবে ওই একটি গাছের কাছে যেও না, যদি যাও তবে তোমরা অন্যায়কারী হবে। তারা শান্তিতে জান্নাতে বসবাস করছিলেন, কিন্তু ইবলিস পেছন থেকে তাদের ধোঁকা দিতে শুরু করল। সে বলল, আদম, আমি তোমাকে এমন গাছের কথা বলি যা চিরস্থায়ী জীবন এনে দেবে ও রাজত্ব দিবে। আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ভুল করে সেই গাছ থেকে খেয়ে ফেললেন। অবিলম্বে তাদের কাপড় দূর হয়ে গেল, আর তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলেন। আল্লাহ তাদের ডাক দিলেন, আমি কি তোমাদের নিষেধ করিনি ওই গাছ থেকে খেতে, আর বলিনি ইবলিস তোমাদের শত্রু? তারা বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাদের তৌবা কবুল করলেন, কিন্তু জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন, যেন তারা জীবনযাপন করে শিক্ষা নিতে পারেন। তাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন, বললেন, এখানে তোমরা জীবনযাপন করবে, এখানে মরবে এবং এখান থেকেই পুনরুত্থিত হবে। আদম আলাইহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লাম নতুন পৃথিবীতে জীবন শুরু করলেন। তারা পরিশ্রম করে খাবার সংগ্রহ করতেন, ইবাদত করতেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আল্লাহ তাদেরকে সন্তানের নেয়ামত দিলেন। তাদের প্রথম সন্তান ছিলেন হাবিল, এরপর কাবিল। আদম আলাইহি ওয়াসাল্লাম তাদের সৎভাবে জীবনযাপন শেখাতেন।
কিন্তু শয়তান কাবিলের মনে হিংসা ঢুকিয়ে দেয়। একদিন হাবিল ও কাবিল আল্লাহর কাছে কুরবানি পেশ করে। হাবিলের কুরবানি কবুল হয়, কাবিলের হয় না। কাবিল রাগে অন্ধ হয়ে যায় এবং হাবিলকে হত্যার পরিকল্পনা করে। হাবিল বলল, যদি তুমি আমাকে মারতে চাও, আমি তোমাকে মারব না, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু কাবিল হাবিলকে হত্যা করে। এই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। আল্লাহ একটি কাক পাঠালেন, যা মৃত কাককে মাটি চাপা দিল। কাবিল তখন অনুতপ্ত হল এবং বুঝল কিভাবে মৃতদেহ গোপন করতে হয়। আদম আলাইহি ওয়াসাল্লাম দুঃখে ভেঙে পড়লেন। তিনি আরও বেশি করে আল্লাহর ইবাদত করলেন এবং আদম আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন পৃথিবীতে জীবন কাটালেন। তিনি ছিলেন পৃথিবীর প্রথম নবী ও প্রথম পিতা। তিনি তার সন্তানদের আল্লাহর ইবাদত শেখালেন, ন্যায় বিচার করতেন এবং সত্যের পথে চলার শিক্ষা দিতেন। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এল, তিনি তার সন্তান শীষ আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিলেন। শীষ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নেক ও জ্ঞানী, যিনি নবী হিসেবে তার পিতার উত্তরসূরি হলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানদের বলেছিলেন, আল্লাহর বিধান মেনে চলো, কখনো শয়তানের ধোকায় পড়ো না। তার মৃত্যুর সময় ফেরিস্তা আসল। আদম আলাইহি ওয়াসাল্লাম শান্তচিত্তে চোখ বন্ধ করলেন। আল্লাহ তাকে ক্ষমা করলেন, ভালোবাসলেন এবং সম্মানের সাথে বিদায় দিলেন। পৃথিবীতে তার সন্তানরা তার নাম এবং শিক্ষা স্মরণ করে চলতে লাগল। আদম আলাইহি ওয়াসাল্লামের কাহিনী আমাদের শেখায়, আমরা ভুল করলেও আল্লাহর কাছে তওবা করতে পারি। আমরা মানুষ, কিন্তু যদি আল্লাহকে ভালোবাসি ও অনুসরণ করি, তবে আল্লাহ আমাদের গ্রহণ করবেন।